রহমতুল্লাহি বারাকাতু। আজকে আপনাদের সামনে আপনাদের কাছে একটি ঘটনা পেশ করব। সেটা হচ্ছে আমার জীবনে একটি অলৌকিক একটা ভৌতিক কাহিনী, ভৌতিক ঘটনা। সেটা হচ্ছে যে আমার ছাত্র জামানায় যখন আমি হেফজখানায় পড়তাম, ঠিক আছে, হেফজখানায় পড়াকালীন যখন আমি হেফজখানায় পড়তাম তখন হাফেজ হই না, ঠিক আছে, হাফেজ হওয়ার আগে প্রায় 27 পারা 28 পারা পড়ি। তখন আমাদের মাদ্রাসার নিয়ম ছিল, সেটা হচ্ছে আমাদের যদি পড়া না হয়, ঠিক আছে, যখন 28 পারা পড়া শেষের দিকে, তখন ধরেন আবার চাপ বেশি আমাদের, হুজুর বলছে এক মাসের মধ্যে অথবা 15 দিনের মধ্যে হাফেজ হয়ে দিব। এখন আমরা যারা হাফেজ হবো, ঠিক আছে, আমরা প্রায় 16 থেকে 17 জন হাফেজ হবো, ঠিক আছে। হাফেজ হইতে গেলে আবার চাপ দিচ্ছিল বেশি আমাদেরকে, ঠিক আছে, এক মাসের মধ্যে যেমন হোক দুই পারা শেষ করতে হবে, দুই পারা। পরে যে বলে সেই কাজ, পরে আমরা সবাই ওভার টাইম করি, আমরা এমনিতেই ওভার টাইম করি, কিন্তু যখন আমাদের চাপ দেওয়া শুরু করছে তখন আমরা আরো বেশি ওভার টাইম করি। এরকম করতে প্রায় যেমন ধরো আমাদের পড়া 10টা বাজে শেষ হয়ে যায়, 10টা বাজে, রাত 10টা বাজে, পরে খানা পিনা খায়া পরে আমরা ওভার টাইম যেতাম। ওভার টাইম আমাদের ও একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আমাদের মাদ্রাসা হচ্ছে পাঁচতলা, ঠিক আছে। আমাদের হেফজখানা ছিল তিনতলাতে, আর দুতলাতে ছিল একদম ফাঁকা, আমরা ওখানে ওভার টাইম করতাম। পরে আমরা দোতলায় যা ওভার টাইম করি, ওভার টাইম করার পরে ধরেন পড়াশোনা করি, করতে করতে প্রায় রাত 12টার কাছাকাছি বেজে যায়। রাত 12টা বাজার পরে সবাই চলে যায়, আমি ছিলাম লাস্টে। তারপর আমি পড়াশোনা শেষ করার পরে রাত যখন প্রায় 12টা বাজে, 12টা বাজার পর আমি ঘড়িতে তাকালাম, প্রতি 12টা বেজে গেছে। পরে আমার সময় শেষ, 12টা পর্যন্ত আমাদের পড়ার সময়, এর বেশি পড়লে পরে আবার সকাল উঠতে সমস্যা হয়, সকালে উঠতে। পরে আমি চলে গেলাম উপরে, পরে একটা আমি তিনটা চলে গেলাম। তিনতলা যাওয়ার পরে অজু ইস্তেঞ্জা করার পর, আমল টামল করার পর, যেভাবে প্রতিদিন আমরা ঘুমাই, প্রতিদিন শুয়ে যে সমস্ত আমল টামল করি, ওই সমস্ত আমল সব আমলই করছি। কিন্তু ওই দিন আবার একটা বেশি আমল করছি, সেটা হচ্ছে যে সূরা ইয়াসিন পড়ছি, সূরা ফাতিহা তো পড়ি, আর বিভিন্ন বিভিন্ন আমল তো করি, কিন্তু ওই দিন সূরা ইয়াসিন পড়ছিলাম। সূরা ইয়াসিন সম্পূর্ণ পড়ার পরে পরে ঘুমানোর সময় নিয়ত করছি, আল্লাহ তাহাজ্জুদ নামাজ পড়ার তৌফিক দিও, এই নিয়তটা করছিলাম। এই নিয়ত করার পরে আবার শুয়ে পড়ছি, পরে ঘুমায় পড়ছি প্রতিদিনের মতো। পরে ঘুমায় যাওয়ার পরে অনেক রাত, প্রায় গভীর রাতে, একদম আমার চোখ খুলে নাই এমন একটা অবস্থা, এত রাত। কিন্তু আমি যেভাবে ঘুমায় আছি, যে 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 সিস্টেমে ঘুমায় আসলাম, সবই দেখা যাচ্ছে। মানে আমি চোখ খুললে যা যা দেখতে পাইতাম, এ পাশে মশারি, এ পাশে রাস্তা, এ পাশে কেউ আসলে যাইতে পারবো, হ্যাঁ, স্পষ্ট দেখা যাইতেছে, স্পষ্ট। মানে আমি কিন্তু ঘুমাই আছি। পরে আমি ঘুমাই আছি, সব কিছু আমি দেখতেছি। পরে আমাদের যে অজুখানা আছে, মানে এক কথা গোসলখানা, গোসলখানা প্লাস অজুখানা একটু বড় করে বানানো, ওখান থেকে আমি যা দেখতে পেলাম আমাদের বয়সী 16 থেকে 17 বয়সের মানে কেউ একজন হইব, একদম সাদা কালো, একদম ধরেন ওর গা থেকে, ওর শরীর থেকে ধোঁয়া উঠতেছে এরকম একটা আকৃতি, সম্পূর্ণ সাদা কালার মানুষের আকৃতি, বেশি বড় না, ছোট। এখন 16 থেকে 17 বছর বয়স হলে কত বড় দেখা যাবে, আমাদের মতোই, ঠিক আমাদের মতো আকৃতি, আমাদের মতো হাত পা সবকিছু আছে। আমি কিন্তু স্পষ্ট আমি কিন্তু ঘুমায় আছি, কিন্তু আমি সবকিছু দেখতে পারতেছি, এরকম একটা অবস্থা, মানে স্বপ্নের মতো। পরে আমি দেখতে পারতেছি কি ওখান থেকে সুন্দর হাঁটতেছে, হাইটা হাইটা একদম পাশ দিয়া আমার পায়ের কাছে আসে বসছে। আর আমরা সবসময় যারা যেভাবে পড়ি, এক হাত এক হাত উঠে মানে দুলে দুলে যেভাবে পড়ি আমরা, ঠিক আছে, ঠিক এই সিস্টেমে এসে আমার পায়ের সামনে বসে। আমার পায়ের সামনে আসার পরে পরে আমি কিন্তু তাকায় সবকিছু দেখতেছি, অথচ আমি ঘুমাইছি, কিন্তু সবই আমি স্পষ্ট ক্লিয়ার দেখতে পারতেছি, এরকম একটা জিনিস। পরে আমি দেখলাম আমার পায়ের সামনে এসে বসছে। বসার পরে ওর যে ডান হাত, ঠিক আছে, আমার মশারির ভিতরে হাত ঢুকাই দিছে। হাত ঢুকাই দেওয়ার পরে যখন হাত ঢুকাই দিছে তখন আমি কিছু কিছু বুঝি নাই। যখন আমার পা ধরছে, পা ধরে হালকা ঝাঁকা দিছে, আর তখন এই আর সঙ্গে সঙ্গে ওই ওই জিনিসটা বলে কি, উঠো উঠো, তোমার সময় হয়ে গেছে, উঠো, তোমার সময় হয়ে গেছে। পরে যখন এই কথা বলছে তখন আমি সঙ্গে সঙ্গে তাকাইছি, আর তাকানোর সঙ্গে সঙ্গে দেখি কি ও ওখানেই ছিল, ওই জিনিসটা ওইখানেই ছিল। আমি তাকানোর সঙ্গে সঙ্গে ও চলে গেছে ওখান থেকে, হেঁটে হেঁটে চলে গেছে। আমি একদম স্পষ্ট দেখতে পাচ্ছি। আর একটু দূরে যাওয়ার পরে ও সঙ্গে সঙ্গে গায়েব হয়ে গেছে, সঙ্গে সঙ্গে গায়েব হয়ে গেছে। পরে আমি আমি তো পুরো ভয়, আমি নিজের কন্ট্রোল করতে পারছি না। আমি জীবনে কিছু দেখিনি, আমি জীবনে কিছু দেখিনি, ফার্স্ট টাইম এই জিনিস দেখছি। আমি আমি নিজের কন্ট্রোল করতে পারিনি, আমি এদিক নড়তে পারি না, চড়তে পারি না। পরে আমি ওখানে কষ্ট করে, আমাদের মাদ্রাসা পাঁচতলা তো, প্রত্যেক তলাতেই একটা করে ঘড়ি লাগানো, মানে টাইম ঘড়ি, যেগুলো কারেন্ট চলে। পরে আমি পিছ তাকায় দিই কত বাজে, পরে পিছ তাকায় দেখি কি ঠিক 3টা বাজে, 3টার 1 মিনিট আগেও না, 3টার 1 মিনিট পরেও না, ঠিক 3টা বাজে। এরপরে ওই দিন আবার দোয়া মোয়া পইরা পরে আবার ঘুমাইছে। এটা হলো আমার সাথে ঘটে যাওয়া একটা ঘটনা।